এই জায়গাটায় রাতে নাকি ভূতের দেখা মেলে, জানিস?
<laughs> তুই আবার সেই গল্প শুরু করছিস নাকি? এ যুগেও ভূতি ভয় রাখিস?
আমি ভয় পাই না, কিন্তু শুনেছি কিছু অদ্ভুত ব্যাপার ঘটেছে এখানে।
বল দেখি, শুনি কি ঘটেছে।
এই নদীর ধারে আগের এক সময় নাকি একটা ফেরিঘাট ছিল। রাতে মাঝিরা মানুষ পারাপার করত। একদিন এক বউ তার স্বামীকে নিতে এসেছিল নদীর ওপার থেকে। ঝড়ের রাত ছিল, মাঝি তখন ঘাটে আসে না, সবাই ভয় পেয়ে ঘরে ঢুকে যায়। কিন্তু ওই বউ অপেক্ষা করতে থাকে নদীর ধারে। সকালে লোকজন তার লাশ পায় ঠিক এই জায়গাটায়। রিবাত একটু আতকে উঠল। তারপর? তারপর থেকেই নাকি রাতের দিকে একা এলে কেউ কেউ ওই বউয়ের কান্নার শব্দ শুনতে পায়। কখনো কেউ দেখে সাদা কাপড় পরা এক মহিলা দাঁড়িয়ে আছে নদীর ধারে, চুল ভেজা, মুখ দেখা যায় না ভালো করে।
<laughs> পুরো সিনেমার গল্প। এখন এসব শুনে কে ভয় পায় বলতো?
তুই হাসিস, কিন্তু আমি নিজে একবার শুনেছি ওর কণ্ঠ।
কি বলছিস?
তুই নাকি শুনেছিস? হ্যাঁ, গত বছর ঈদের রাতে যখন আমি রাতে এখানে মাছ ধরতে এসেছিলাম, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ নদীর ওপার থেকে এক মেয়ের কণ্ঠ ভেসে এলো, আমাকে পার করে দাও, পার করে দাও।
রিপাত এবার পুরো মনোযোগ দিয়ে শুনছে।
তুই তখন কি করেছিলি? আমি ভাবলাম হয়তো কেউ ঠাট্টা করছে, কিন্তু যখন দেখি বাতাস থেমে গেছে, নদীর ঢেউ নেই, অথচ আওয়াজটা ঘন ঘন আসছে, আমি তখনই দৌড়ে চলে যাই। রিপাত কিছুক্ষণ চুপ করে রইল। বাতাস একটু ঠান্ডা হয়ে উঠেছে। নদীর পাড়ে গাছের পাতায় হালকা খসখস শব্দ। রিপাত হঠাৎ বলল, তুই কি আবার আজ রাতে শুনতে চাস? রায়ান অবাক হয়ে তাকাল। মানে? মানে চল, আজ একটু দেখিস সত্যি কিছু হয় কিনা। ভয় পাস না, আমি তো আছি। রাত এখনো পুরো নামে নাই, একটু অপেক্ষা কর, চাঁদ উঠলে দেখা যাবে নদীর ওপারে কিছু বোঝা যায় কিনা।
<laughs> ঠিক আছে, চাঁদ উঠুক, ততক্ষণে তোর ভূতের গল্প আরও শুনি।
একটা গল্প আছে এই নদী নিয়েই, অনেক পুরনো। এই নদীর নাম আগে ছিল মরনাই নদী। শোনা যায় একসময় এখানে এক জমিদারের প্রাসাদ ছিল। তার একমাত্র মেয়ে মিনা প্রেমে পড়েছিল প্রজার ছেলের সঙ্গে। জমিদার জানলে রেগে আগুন হয়, সেই ছেলেকে হত্যা করে নদীতে ফেলে দেয়। মিনা তারপর প্রতি রাতে নদীর ধারে এসে কাঁদত। এক রাতে সে নিজেও ঝাঁপ দেয় নদীতে। তারপর থেকে নাকি পূর্ণিমার রাতে কেউ কেউ দেখে নদীর মাঝখানে এক মেয়ে ভেসে বেড়াচ্ছে, চুল খোলা, সাদা শাড়ি পরা।
রিপাত এবার হালকা কাপা গলায় বলল,
তুই এগুলা বানাচ্ছিস না তো? রায়ান কিছু বলল না, নদীর দিকে তাকিয়ে রইল। ঠিক তখনই কোথা থেকে হালকা এক কণ্ঠ ভেসে এলো,
আমাকে পার করে দাও।